আসসালামু আলাইকুম। আজকে ট্রেজার লিংকে স্পিন করব, দেখি ভাগ্যে কি আছে। তো সবাই কি কি পাইলেন এই ট্রেজার লিংক থেকে একটু কমেন্ট করে জানাইন। তো ভাই দেখি আজকে কোন আমি কি দেয় ট্রেজার লিংক থেকে। ফ্রিতে স্পিন পাইছি 17টার মতো। দেখি কোন আমি একটু কার্ডগুলো দেখে নিই, দেখি আজকে কোন আমি কি দেয় আমাদের। সবাই একটু কমেন্ট করে জানাইন কে কি পাইছেন। তো ফাইনালি স্পিন দেই দেখি। ওরে ভাই, কোন আমি পুরাই বাস দিয়ে দিল, মানে হাইলাইট কার্ড ধরাই দিছে।